বৃহস্পতিবার বড়ঞার কুলি গ্রাম পঞ্চায়েতের কুমড়ায় গ্রামে নির্বাচনী প্রচারে যান বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। প্রচার চলাকালীন ইউসুফকে মালা পরানোকে কেন্দ্র করে বড়ঞা উত্তর ব্লকের তৃণমূল সভাপতি গোলাম মোর্শেদ জর্জের সাথে বাগবিতণ্ডা হয় তৃণমূল নেতা আবু বাক্কারের সাথে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। যদিও এই ঘটনা অস্বীকার করেন বড়ঞা উত্তর ব্লকের তৃণমূল সভাপতি গোলাম মোর্শেদ জর্জ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কি বলছি? কি বলছি? কি বলছি? ও কি বললো? তুমি তো জানো।
বড়ঞাতে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বৃহস্পতিবার বড়ঞার কুলি গ্রাম পঞ্চায়েতের কুমড়াই গ্রামে নির্বাচনী প্রচারে যান বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। প্রচার চলাকালীন ইউসুফকে মালা পরানোকে কেন্দ্র করে বড়ঞা উত্তর ব্লকের তৃণমূল সভাপতি গোলাম মোর্শেদ জর্জের সাথে বাগবিতণ্ডা হয় তৃণমূল নেতা আবু বাক্কারের। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তৃণমূল নেতা আবু বাক্কার শেখ বলেন, আমরা পুরো ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী জনাব ইউসুফ পাঠান সাহেব প্রচার এসেছিলেন আমাদের গ্রামে। কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার স্ত্রী জেসমিন আহমেদ, উনি এবং আরও 5-7 জন গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং প্রায় 200-300 দলীয় কর্মী আমরা ওখানে পাঠান সাহেবকে অভ্যর্থনা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। ওই গাড়িতে ছিলেন আমাদের বড়ঞা উত্তরের ব্লক সভাপতি সাহেব। আমরা দাঁড়িয়ে আছি, আমাদেরকে দাঁড়িয়ে দেখে ব্লক সভাপতি গাড়িটাকে ওখানে দাঁড়াতে দিচ্ছিল না, এখানে দাঁড়াতে হবে না এরকম বলছিল, ইশারা করছিল। তারপরে আমি বললাম কেন দাঁড়াবে না, এখানে সব তো দলীয় কর্মী আছে, এখানে দলের প্রধান আছে, আমরা আছি, কেন দাঁড়াবে না এখানে? এই নিয়ে আমার সঙ্গে একটু বকাবকি হয়েছে। কারণ কি, আমার যেটা মনে হয় উনি দলের নতুন সভাপতি হয়েছেন, এর আগেও উনি সভাপতি ছিলেন, দলকে কী কারণে বাদ দিয়েছিল সে দেশের মানুষ জানে, দলও জানে, আবার কেন দায়িত্ব দিয়েছে সেটা দলই জানে। এখন উনি যেভাবে দল পরিচালনা করছেন তাতে আমাদের মনে হয় এখানে যে সাংগঠনিক পরিস্থিতি, সে পরিস্থিতি খুব একটা ভালো জায়গাতে থাকবে বলে মনে হচ্ছে না। বাগবিতণ্ডা জড়িয়ে কেন গেল, আমার মনে হয় ব্লক সভাপতির ব্রেনে কোনো কাজ করছে না। উনি এখন বর্তমানে বিকৃত মস্তিষ্ক হয়ে গেছেন, মানে ঠিকমতো দল পরিচালনা করতে পারছেন না, ওনার বয়স হয়েছে।
কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, ইউসুফ পাঠান যে প্রচারে আসবে সে কথা আমাদের জানানো হয়নি, কোনো কর্মসূচির কথাই আমাদের জানানো হয় না।
কুমড়াই গ্রামে আজকে ইউসুফ পাঠান দাদা আসার কথা ছিল, আমাদেরকে জানায়নি। আমি কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের যে ব্লক সভাপতি জজ সাহেব, উনি আমাদেরকে মানে মালা পরাতে দিচ্ছিলেন না, এই নিয়ে একটু গাড়ি আটকে দিয়েছিল ওখানটায়। না, আমাদেরকে ওটা করতে দেবে না, দাদা বলছিল ওখানে গাড়ি দাঁড়ানো যাবে না, ওখান থেকে বেরিয়ে চলে আসছিল।
তাহলে আপনারা কি ভোট প্রচার করেন না?
হ্যাঁ, আমরা কেন করবো না, আমরা দল প্রচার করছি তো।
যদিও বড়ঞা উত্তর ব্লকের তৃণমূল সভাপতি গোলাম মোর্শেদ জর্জ বলেন, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমি দলের নির্দেশ মেনে কাজ করছি।
যে মালা পড়াতে দিয়েছে কি না দিয়েছে, তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে না বকাবকি হয়েছে, আপনারা নিজের চোখে দেখেছেন তো? হ্যাঁ, কেউ যদি বলে মালা পড়াতে দেয়নি সেটা তার ব্যাপার, ওখানে আমার কি আছে? ক্যান্ডিডেট তো নিজেই ছিলেন, তা কে কোথায় কি বলছে ও তো নিয়ে ছোটাছুটি মারামারি করলে তো হবে না। যে কোন প্রধানকে, কোন এমএলএকে, কোন চেয়ারম্যানকে জানাবে কি না জানাবে সেটা দলের ব্যাপার, দল সিদ্ধান্ত নিচ্ছে, দল ভাববে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।